এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পাঁচ হাজার টাকা আজকে পুরস্কার। যে এই যে আমার ভাই দেখছেন, বড় ভাই, এই ভাই আহ সলক বলবে, যদি সলক কেউ ভাঙাইতে পারেন তাহলে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব। এই যে পাঁচ হাজার টাকা এখানে দেখতে পাচ্ছেন, এই পাঁচ হাজার টাকা এখানে এই যে দেখো আমার বড় ভাই, বড় ভাই একটা সলক বলবে, এই সলকটা যদি তুমি ভাঙাইতে পারো তাহলে তুমি পাঁচ হাজার টাকা পুরস্কার পাইবা।
ওটা আমার
এইখানে পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা পুরস্কার পাইবা।
ওটা আমার ব্যাপারে না, আমি চুরিতে করে দেবো কেমনে?
আচ্ছা ঠিক আছে, পারলে তো তুমি পাইবা, আর না পারলে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে।
দেখেন আগে, সমস্যা নাই, দেখেন।
আচ্ছা তাহলে এখন ভাই আপনি সলকটা বলেন, সলকটা শুনুক সবাই।
সলকটা বলি, বলো। সলকটা হইলো সোজায় সোজা ধরে, সোজায় বাঁকা ধরে, বাঁকায় মরা ধরে, মরায় যেটা ধরে। দাও, বলে দাও।
ওহ কি চালাক।
আবার বলো।
বেকা ধরে বেকা
সোজায় সোজা ধরে, সোজায় বাঁকা ধরে, বাঁকায় মরা ধরে, মরায় যেটা ধরে।
হয়ে যায়।
কি হচ্ছে এখানে এত ভিড় কে?
এখানে হচ্ছে একটা সলকের ইয়া হচ্ছে, এখানে যে সলকটা ভাঙাইতে পারবো তাকে এই যে পাঁচ হাজার টাকা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে পাঁচ হাজার টাকা আছে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব। আর যদি সলকটা না ভাঙাইতে পারে তাহলে সে পাঁচ হাজার টাকা এখানে জরিমানা দিতে হবে। এখানে সলকটা হইলো, এই যে আমার বড় ভাই দেখছেন, এই আমার বড় ভাই একটা সলক বলবে, এই সলকটা যদি উত্তর দিতে পারে কেউ তাহলে তাকে এই যে পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা পুরস্কার দেবে। যে আমি রাখলাম এখানে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব।
সল্লকটা কি?
সলকটা হইলো সোজায় সোজা ধরে, সোজায় বাঁকা ধরে, বাঁকায় মরা ধরে, মরায় যেটা ধরে।
আচ্ছা তাহলে তুমি কও দেই কিভাবে এটা সলকের ইয়েটা কি, এটা কইতে বলো তো।
এটা তো কোনো ব্যাপারই না,
আচ্ছা ব্যাপার না হইলে বলো, বললেই তো এই যে পাঁচ হাজার টাকা রাখছি, পাঁচ হাজার টাকা তোমার। আর যদি পাঁচ যদি না পারো তাহলে এখানে পাঁচ হাজার টাকা দিয়া যাইতে হইব।
কোনো ব্যাপারই না এটা।
আচ্ছা তা বাবা বলো কিভাবে এটা সলকটার ইয়েটা কি?
সোজায় সোজা ধরে, বেঁকায় বেঁকা ধরে।
সোজায় সোজা ধরে, সোজায় বাঁকা ধরে, বাঁকায় মরা ধরে, মরায় যেটা ধরে।
সোজাই সোজা ধরে, বেঁকায় বেঁকা ধরে, তেরাই তেরা ধরে, উল্টাই উল্টে ধরে।
তুমি না বলে সব পারো, এখন কি এত সময় লাগতেছে কেন?
এই সাইডে যা।
চালু করে বলো।
তো বেড়া তেরা ধরে কি মিয়া উল্টা উল্টা সল্লক দিন পারি না এবার আপনার কোন মিয়া।
আরে মিয়া উল্ট সলক তো সুজাই, এখন তুমি পারো না সেটা কর, টাকবি তো মারলা যে পারো সবকিছু, এখন তো কিছুই পারতাছো না। এখন আমরা বাঙ্গাইতে তুমি পাঁচ হাজার টাকা এখানে দিতে হইব।
আচ্ছা পাঁচ হাজার টাকা জরিমানা দেবো দেন সল্লক ভাঙ্গান।
আচ্ছা, আর কেউ আছে এখানে সলক ইয়ার করার মতন? সবাই ব্যর্থ। তো ঠিক আছে, আমরা এখানে সলক ভাঙ্গাই দিতেছি।
ভয় পাইছি সবাই।
এবার পাঁচ হাজার টাকা তুমি দিতে হবে। তো ভাই এই যে ওরা কেউই পারতেছে না, এখানে যারা আছে সবাই টাকগিবাজ, আসলে কিন্তু কেউই পারতেছে না। তো আপনি ওদেরকে বইলা দেন যে আসলে জিনিসটা, হ্যাঁ প্রশ্নের জবাব দিয়ে দেন যে এটা আসলে কি।
প্রশ্নের জবাব দিয়ে দেবো আমি। আচ্ছা ধরেন আমি বলছি সোজায় সোজা ধরে, সোজায় বাঁকা ধরে, বাঁকায় মরা ধরে, মরায় জেতা ধরে। এটার অর্থ হইলো এক সোজা হইলো আপনার বড়ির সিট বসছি, আরেক সোজা হইলো সুতা, সুতার মাথা হইলো বড়শি, বড়শি কি বেঁকা, বেঁকায় মরা কেঁচা ধরছে, মরা কেঁচা যদি মাছটা ধরিয়ে আনতারে তাহলে কি আপনার সলকটা কি হয়েছে?
হ্যাঁ বসি রাখ, হ্যাঁ সুতো বসি বেকা, হ্যাঁ মরা কেসে তো, হ্যাঁ তাহলে তো অবশ্যই হয়েছে।
এবার আপনি
তাহলে
যেমন ধরো সোজায় সোজা ধরছে, সোজায় বাঁকা ধরছে, বাঁকায় মরা ধরছে, মরা যায় জেতা ধরছে।
তাহলে কি সলক হয়েছে এবার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সলক হয়েছে। তাহলে যখন আমরা বলতে পারছি, তাহলে তোমরা পাঁচ হাজার টাকা এখন দিবা, দাও পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
দেন দাও,
এই নেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এই পাইছি কিনা
এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম। কারণ ওনারা এই সলকটা বলতে পারে নাই, সলকটার মেন উদ্দেশ্যটা কি ছিল এবং কি এটার গুরু মাহাত্ম্য ছিল তারা তারা বলতে পারে না, সেজন্য অনেকেই অনেক কিছু অনেক ইয়ার টাকবি মারে, আসলে কিন্তু বলতে সবাই পারে না।
অগর দিয়ে দেন পুস্তকটা, কারণ আপনারা এখন ঠিক আছে না।
তো এখন আপনারা বলেন সলকটা কি ঠিক হয়েছে কিনা? যদি ঠিক হয়ে থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এরকম অনেক পাইবেন।
আল্লাহ হাফেজ।